একজন সাহাবী এসে বলেছিলেন ইহাসাল আল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে না করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেদবিকোট নবসাল্লাহসাম বলেন দাঁড়ান দাঁড়ানো দাঁড়াবো তাকে ছাড়া আমি বুঝাচ্ছি নবীজি তখন বলেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেলা করতে চাচ্ছো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তো অভিজ্ঞতা করে এখন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দেব দশটা মিনিট ভালোবাসা কার প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হাবা ওই তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেক দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে। ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রাব্বুল আলামিন। না হলে কি হতো? এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাক আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন? দোজখে ধ্বংস করে দিয়েছেন? এই যে আল্লাহ যে আমাদেরকে mohabbat করেন ভালোবাসেন তার প্রমাণ। আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি। আল্লাহ পাক সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে। আজমার সময়ের গোনা করে ফেলে খালি তওবা করে ফির আল্লাহকে বলবে আস্তে আস্ফুল্লাহ আল্লাহ দিলা ইল্লাহ ইল্লাহ বল হ্যায়ুল কইউ অতু বিরা আল্লাহক বলছেন খালেস তওবা করলে গোনা তো মাফ করে দিবো দিবোই আগের গোনাগুলা করে নেকি দিয়ে পরিবর্তন করে দে ভালোবাসো না আল্লাহ বাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন ফলেন সোরা সদ করেন ওরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফলাখতু বিয়ের মা মানে আকা কে আইল্লাহ জাস্ট সুদা বিয়ে দে মানে তুমি ইবলিশ কেন তাকে শ্রেদ্ধা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে না এই হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার তাবিল দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালবল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রব আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগতটাই তো আল্লাহর মহব্বতের বই প্রকাশ সবকিছু নিপুণ ভাবে চলতেছে এটা মহাপদের বই প্রকাশ আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যেন একটা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক বিশ্ব কায়েনা ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাকের মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত আছে এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামু ফিল আর্থ এর হামু কুম মানফিস সামা তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহাব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহাব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে ইনশাআল্লাহ আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে যেন হেদায়েত দান করেন আল্লাহ পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আজ শেষ হবে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন ওরে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কালকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ কি বলেছেন চিনি ও জৈতুন এগুলো শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ দিয়েছে নাই তো কালকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবে আল্লাহ পাকে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসেন এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্য আল্লাহর জন্য আল্লাহ সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু আলাই সালামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কর্মের ক্ষেত্রে হয়েছে